Hello viewers, welcome back to my channel. ইংরাজি শুভ নববর্ষে আগাম প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওতে অনেক ডিসকাউন্ট দিয়া দিছি, আর সঙ্গে থাকবো
পেট্রোল ফ্রি, একটা helmet free.
Viewers, let's go, एक नजर में देख लेते हैं क्या क्या है। গাইস, জানুয়ারি মাসে আমরা শোরুমটা মোটামুটি প্রায় দিনে বন্ধ থাকবো। আশা করি তোমরা জানো, এর আগের ভিডিওতে আমরা অ্যানাউন্সমেন্ট দিছি। আর জানুয়ারির ঠিক একদম 12 থেকে 13 তারিখের পরে কিন্তু আমরা শোরুমটা টোটালি ক্লোজ থাকবো, আপ টু ফেব্রুয়ারি মাসের 1-2 তারিখ অবধি ক্লোজ থাকবো। সো গাইস, এর আগে যদি আমরা ওপেন করি তাহলে আমরা নোটিফিকেশন দিয়ে দিমু। যেহেতু জানুয়ারিতে আমরা শোরুমটা ক্লোজ থাকবো, তো এই উপলক্ষে আমরা নিউ ইয়ার অবধি, মানে আগামী কালকে 1 তারিখ এবং 2 তারিখ, 3, 4, 5 তারিখ অবধি আমরা শোরুম খোলা রাখুম এবং 5 তারিখ অবধি আমরা ধামাকা অফার দিয়ে দিমু, সব বাইকের মধ্যে অনেক টাকা ডিসকাউন্ট দিয়ে দিমু। তো তোমরা ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারো অথবা আমরা শোরুমে ভিজিট করতে পারো। আমরা ঠিকানা হলো রাজাপুর, দক্ষিণ ত্রিপুরা, বিলোনিয়া রোড, মানে বীরচন্দ্র থেকে, এই যে বীরচন্দ্র, বীরচন্দ্র থেকে বিলোনিয়া road. So guys, তোমরা আশা করি লোকেশনটা বুঝতে পারছো। চলো এখন আমরা একে একে শুরু করি, কোন বাইকটা কত টাকা দামে আমরা ছাইরা দিমু, কত টাকা অবধি ডিসকাউন্ট দিয়ে দিমু, এটা নিয়ে আমরা আলোচনা করব। চলো। PkP motors 10। Guys, গতকালকে ছোট্ট একটা ভিডিও তোমরা আশা করি দেখছো, তো ওই ভিডিওতে আমরা ফুললি একদম ডিটেলসে দেখাইতে পারছি না। তো আজকের ভিডিওতে আমি দেখাইতেছি, এটা হলো hero passion pro. এই জায়গাতে হালকা একটু স্ক্র্যাচ আছে, আদারওয়াইজ কোনো জায়গাতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই। আর এখানে 200 থেকে 250 টাকার একটা সিট কভার লাগাইতে লাগবো। এই বাইকটা হলো গিয়ে সেটা 2022-এর প্যাশন প্রো, এটা ডিস্ক মডেল, এই যে disc brake, disc model. সাইকেলটা মোটামুটি একদম দারুণ কন্ডিশনেরই আছে। এই বাইকটা আমরা ownership transfer, insurance, pollution হইতে সব কিছু up to dated করাই দিয়ে দিমু। আমরা আস্কিং আছিল 49,000, এর আগের ভিডিওতে দেখছো, লাস্ট ভিডিওতে। আমরা আজকের এই ভিডিওতে মাত্র এটা ডিমান্ড রাখছি 45। এরপরেও যদি তোমরা পিকেপি মোটরসের শোরুমে যদি ভিজিট করো, তাহলে আর কিছু টাকা এদিক সেদিক করা যাইব কিনা, আরও 500-700 টাকা এদিক সেদিক করা যাইব কিনা, 1000 টাকা এদিক সেদিক করা যাইব কিনা, অন টেবিলে কিন্তু এই ডিসিশন হইব। সো গাইস, এটা সম্পর্কে আশা করি বুঝছো। নেক্সট আমরা এখানে এনটর্ক আছে অকশনের, 2025-এর ফেব্রুয়ারি মাসের, একদম fully brand new condition. এই যে টায়ারের দাড়ি পর্যন্ত এখনো উঠছে না। তো এই যে এনটর্কটা, এটা মাত্র 7400 কিলোমিটার ড্রিভেন, মানে এটা একেবারে নতুন, একদম নতুনই বলা যায়।
E20 model, এই যে E20 model Ntorq, number প্লেটও দেখছো তোমরা আশা করি। আমরা PkP মোটরসের সব বাইকের সব স্কুটির কিন্তু আমরা নাম্বার প্লেট ডিসপ্লে করে এসে আমরা অ্যাড দিই, কারণ আমরা এখানে তোমরা আশা করি বুঝতে পারছো আমরা এখানে জেনুইন, কোনো ধরনের কোনো ইলিগাল অ্যাক্টিভেশন হয় না। কেন আশা করি PkP motors মানে বিশ্বাসের একটা স্থান। তো এই যে অ্যাক্টিভা, হন্ডা অ্যাক্টিভা 2019-এর ডিসেম্বর লাস্টের দিকের, লাস্ট মান্থের, মোটামুটি দারুণ কন্ডিশনে আছে। শুধু এটার কিলোমিটারের সেন্সরটা একটু খারাপ, যার কারণে এটা আমরা কম দামে ছাইরা দিয়ে দিমু। কিলোমিটার যদি আমরা ঠিক করে দিয়ে দিই তাইলে কিন্তু এক দাম হবে 55,000, এর আগে 56,000, কিন্তু আজকের ভিডিওতে আমরা 55,000-এর মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিমু, সঙ্গে ইন্স্যুরেন্স পলিউশন সব আপ টু ডেট করে দিয়ে দিমু। যেমনি আছে যেভাবে আছে এইভাবে নিতে চাও তাইলে কিন্তু এটা আমরা মাত্র 50,000 টাকা দিয়ে ছাইরা দিব। তো নেক্সটে চলো আমরা কাছে একটা ইয়ামাহার, দেখো ইয়ামাহার ইঞ্জিন মানে কি 20 বছরে কিন্তু কিছু হইবার মতন কথা না। তো ইয়ামাহার এই যে স্কুটিটা অ্যালফা, একদম এখনো কিন্তু ভাই পুরা ব্র্যান্ড নিউ লুকস, এখনো কিন্তু মানে যে লোকে এই স্কুটিটা চালাইছেন তাই না একদম খুব সযত্ন সহকারে চালাইছেন। তো এটা কিলোমিটার হলো 20,000 কিলোমিটার, এই যে 20,000 কিলোমিটার রান হয়েছে। এই স্কুটিটা আমরা 45 ডিমান্ড রাখছিলাম এর আগের ভিডিওতে, আজকের ভিডিওতে মাত্র 40,000 টাকা, একদম ফুললি 40,000 টাকা দিয়ে ফুল ডকুমেন্টস আমরা কমপ্লিট করে দিয়ে দিব। সব কিছু ল্যাপস নাই, তারপরে আমরা আপডেট করে দিয়ে দেবো যদি ল্যাপস থাকে। ইয়ামাহার রে জেড, এটা পুরুষ মহিলা নারী পুরুষ সব সমান, নারী পুরুষ সমান যে এই স্কুটির মধ্যে কিন্তু বোঝা যায়, ঠিক আছে। টায়ারটা এখনো 60% কিন্তু এখনো নতুনই আছে। তো ডাইন দিকে বাম দিকে হালকা ইনভিজিবল, এটা মোটামুটি দেখা যায় না, তারপরে আমি একদম জুম করে দেখাই দিতেছি, ইনভিজিবল হালকা একটু স্ক্র্যাচ ছাড়া, আদারওয়াইজ স্কুটি একদম স্মুথলি রান করে। কিলোমিটার হলো 18,000 কিলোমিটার। এটা আমরা ওনারশিপ ট্রান্সফার সহ এর আগের ভিডিওতে 43,000-এর মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই দিমু, ইন্স্যুরেন্স করাই দিমু, ধোয়ার কাগজ করাই দিমু। অ্যাকচুয়ালি কিন্তু ধোয়ার কাগজ করাই দেওয়াটা বড় ব্যাপার না, এটা মাত্র 60 টাকার কাজ। এরপরে ইন্স্যুরেন্স করাই দেওয়াটা বড় ব্যাপার না, এটাও অল্প টাকার কাজ। কিন্তু যদি এগুলি করাইয়া না দিই তাইলে এখান থেকে বাইর হইয়া, শোরুম থেকে বাইর হইয়া এই রাস্তাতে এদিকে এদিকে যাইবার পথে যদি কোনো কারণে ট্রাফিক বা এটা পুলিশের হাতে যদি ধরা পড়ে তাইলে তো ভাই ফাইন হইব, ওনারশিপ ট্রান্সফারের ক্ষেত্রে আটকে যাইব। তো ওই কারণে কিন্তু আমরা ওনারশিপ ট্রান্সফার সহ ইন্স্যুরেন্স সহ পলিউশন সহ করাই দিয়ে দিই আপডেট। যদি ল্যাপস থাকে তাইলে আপডেট করাই দিয়ে দিই। এটা মানে বিগ ইস্যু না, এটা তোমরা নিজেরাও করতে পারো, বাট আমি করাই দিলে আমি মনে করি আমার পক্ষে সেফ। মানে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, এই যে 3,000 টাকা পুরো বাদ দিয়ে দিব আমরা, এই যে 3,000 টাকা বাদ দিয়ে দিলাম, এই 3,000 টাকা বাদ দিয়ে দিলাম, এই যে বাদ দিয়ে দিলাম।
40,000 টাকার বিনিময়ে ওনারশিপ ট্রান্সফার সহ এটা ছাইরা দিয়া দিতাছি, because তোমরা আশা করে জানো আমরা আগামী জানুয়ারি মাসে 12-13 তারিখ থেকে কিন্তু আমরা দোকানটা মোটামুটি ক্লোজ থাকবো। সে কারণে আমরা একদম টোটালি একদম ডিসকাউন্ট দিয়ে ছাইরা দিয়া দিতাছি, মাত্র 40, মাত্র 40। যাও রাম লইয়া যাও, শাম লইয়া যাও, যা খুশি তোমরা তা লইয়া যাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক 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 আছে, ঠিক আছে।
<laughs> সো গাইস, নেক্সট আমার কাছে দেখো, और एक काला नागिना है रे भाई, या ये लड़कों का जान है यार, ऑलमोस्ट सभी लड़कों लोग ये इसका दीवाना है, इसका दीवाना। পালসার, এই যে পালসার, যুগে যুগে একই নাম, বাজাজ পালসারের নাম। এই যে পালসারের আবার নিউ মডেল হলো N160। তো এই পালসারটা আমরা 2023-এর পালসার, টায়ার দুটোটাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে এখনো, কিলোমিটার অলমোস্ট 12,000 সামথিং। আর এই যে বাইকটা ওনারশিপ ট্রান্সফার সহ আমরা আস্কিং আসিল 97,000। যেহেতু আমরা একটা ভালো কাজে যাইতাছি, গয়া কাশী বৃন্দাবন যাইতাছি, বাবার অস্থি নিয়ে যামু, তো আমরা একেবারে পুরা একদম পুরা 7,000 টাকা ডিসকাউন্ট দিয়া 90,000 টাকা, মানে কি ওনারশিপ ট্রান্সফার সহ কিন্তু আমরা এটা কিনা দামে পড়ে। তো এই 90,000 টাকা দিয়ে কিন্তু আমরা ছাইরা দিয়া যাইতাছি। তাও কিন্তু জানুয়ারি মাসের 5 থেকে 6 তারিখ অবধি আমরা দোকান খোলা থাকবো, এরপরে কিন্তু আর মনে হয় না এটা 90,000 টাকা দিয়ে N160 পাইবা। মার্কেট প্লেস OLX-এ কিন্তু 1,16,000, 1,17,000, 1,15,000 কিন্তু বিক্রি হয়। আমরা নিজেরাও বিক্রি করছি 1,03,000, 1,07,000 বিক্রি করছি। তো 90,000 টাকা দিয়ে all paper up to dated সহ পাওয়াটা I think এটা আনবিলিভেবল আর চ্যালেঞ্জিং প্রাইস। নেক্সটে কিন্তু RTR একদম ব্ল্যাক এডিশন 2023-এর মডেল, LED headlight কিন্তু এই যে এটা কিলোমিটার হইলো 19,000 something, modified RTR 4V, ownership transfer সহ। এর আগের ভিডিওতে আমরা এটা আস্কিং রাখছিলাম 60,000 টাকা, এরপরে ডিসকাউন্ট দিছিলাম 57,000। আজকের ভিডিওতে আপ টু জানুয়ারি মাসের 5-6 তারিখ অবধি আজকের ভিডিওতে আমরা এটা ডিসকাউন্ট দিয়ে সেরা মাত্র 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 53,000 টাকা দিয়ে দিতাছি গাইস। 53,000 টাকার বিনিময়ে ইন্স্যুরেন্স, পলিউশন, ওনারশিপ সব দিয়া দিতাছি গাইস। স্টেটমেন্ট টু স্টেটমেন্ট, 53,000 টাকার এক টাকাও বেশি নিতাম না, এক টাকাও কম নিতাম না। 53,000 টাকার দিয়া আমরা কিন্তু কাগজপত্র সব কিছু ওকে করে দিয়ে দিব। পালসার এটাও কিন্তু 60,000 আমরা ডিমান্ড রাখছিলাম। আজকের ভিডিওতে কিন্তু এটা 2019-এর একদম শেষের দিকের পালসার নিয়ন, টায়ার কন্ডিশনে কিন্তু দুনো টায়ার কিন্তু একদম ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার, দুনো টায়ার কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার। এটা কিলোমিটার রান হয়েছে মাত্র 23,000 সামথিং। মাত্র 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 53,000 টাকা দিয়ে সাইরা দিয়ে দেবো। এই বাইকটাও কিন্তু 53,000 টাকা দিয়ে সাইরা দিয়ে দেবো গাইস। 53,000 দিয়ে পালসার নিবা নাকি 53,000 দিয়ে RTR নিবা, এটা তোমরা ডিসিশন করো। আর ডিসিশন কইরা দেরি করবা না, জটফট স্ক্রিনে এই যে স্ক্রিনে দিছি নাম্বার, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে আসলে তোমরা আইতে পারো। আর এই পালসার, এই যুগে যুগে একই নাম পালসার, কন্ডিশন ওকে আছে, ইঞ্জিন কন্ডিশন একদম জেনুইন অরিজিনাল ইঞ্জিন, সাউন্ড টাউনও মোটামুটি সব ঠিকঠাক আছে, কিন্তু হালকা পাতলা একটু স্ক্র্যাচ, এটা নো ইস্যু, এটা এগুলি কিন্তু কোনো বিষয় না। তারপরে কিন্তু যারা কিন্তু মনে হয় এগুলি বিষয়, কিন্তু দামের দিকেও কিন্তু একবার লক্ষ্য করা উচিত। হ্যাঁ, যেহেতু 220 আমরা 70, 75 সেল করি, ওই জায়গাতে আমরা 220 অনেক ডিসকাউন্ট দিয়ে কত টাকা দিয়ে দিমু আমরা। টায়ার কন্ডিশনও কিন্তু এখনো নতুন আছে, fully brand new, fully brand new. Number plate search করে দেখতে পারো তোমরা। লাস্ট ভিডিওতে ইন্স্যুরেন্স 1 ইয়ারের up to date করাইয়া, ওনারশিপ ট্রান্সফার করাইয়া 55 আস্কিং রাখছিলাম। আজকের ভিডিওতে আমরা এটাও 53,000 টাকা দিয়ে দিব ভাই। <laughs> Unbelievable challenging price.
এরকম তো আর বিশ্বাস হয় না, এরকম তো আর বিশ্বাস হয় না।
क्या बात कर रहे हैं?
দুই দুইটা অকশনের কালেকশন আছে। এটা একদম মানে কি কইতাম, এটা brand new, fully fully brand new কন্ডিশনে আছে। একটা আছে মাত্র 5000 কিলোমিটার, 5076 কিলোমিটার রান হইছে, 2025-এর বাইক, এলইডি। এই যে দেখো, নিউ ফেসলিফট, টায়ারের দাড়ি এখনো কিন্তু রয়ে গেছে, সাচা হয়েছে না এখনো, এটা সেলুনে গেছে না এখনো। যাই হোক, তো এই NS 125, এটা ভাই কোনো এক ইনস্টাগ্রামের নায়কের হয়তো আসিল। যাই হোক, আমি খারাপ কিছু কইতাম চাই না। E20 model, এটা অকশনের হয়তো ব্যাংক সিজ করছে এটা, তো যার কারণে অকশনে দিয়ে লাইছে ব্যাংক। তো এখন এটা আমরা এখানে PKP মোটরসে আছে। তো এই বাইকটা আমরা আস্কিং আসছিল 90,000, ওনারশিপ ট্রান্সফার সহ। আর আজকের ভিডিওতে আমরা কমপ্লিট 85-এর মধ্যে ওনারশিপ ট্রান্সফার। এরপরে কিন্তু PKP মোটরসে ভিজিট করে আবদার আপ্যায়ন করলে, ভালোবাসা দেখাইলে আমরা কিন্তু আর কিছু করতে পারতাম না। এটাই লাস্ট প্রাইস, 85 হইলে তোমরা আইতে পারো। আর যদি 85 না হয়, তাইলে ভাই ঠান্ডার মধ্যে কম্বল গায়ে দিয়া বাড়িতে থাকতে পারো, সোয়েটার গায়ে দিয়ে বাড়িতে থাকতে পারো। কষ্ট করে এখানে আয়াসেরা কোনো লাভ হইতো না, কারণ এটা 85-এর মধ্যেই কিন্তু ফাইনাল এই বাইকের ক্ষেত্রে। নেক্সট আমার কাছে কিন্তু গ্ল্যামার আছে, 20 মডেল, মানে আগের চেহারার মতন নতুন চেহারা বাইর করছিল, 17,000 something kilometre driven. এটাও কিন্তু অকশনের, একদম fully fresh new look. তো এইরকম বাইক যদি কিনতে চাও, এটা নতুন কিনা কিন্তু 1 লক্ষ প্রায় 13,000 সামথিং এখন নিউ, মানে GST ডাউনের পরে এটার প্রাইস। আমরা মাত্র এরকম নতুন বাইক দিয়ে দিতাছি অনলি অন 72,000 দিয়ে আমরা এই বাইকটা দিয়ে দিমু। 76 ডিমান্ড রাখছিলাম, 4,000 টাকা, পুরা 4,000 টাকা এই বাইকের ক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিয়ে দিছি। আজকের ভিডিওর পরে যদি কেউ লেট করে, কেউ যদি মিস করে, তাহলে তো আর PKP মোটরসের কিছু করার মতন কিছু নাই। তোমরা জানো, আশা করি দেরি যদি হয়, দেরি হয়ে যায়গা, সেল হয়ে যায়গা। এর আগেও RTR লইয়া, সুপার স্প্লেন্ডার লইয়া অনেক কাড়াকাড়ি হয়েছে। 2019-এর FZ, fully fresh in condition. এই যে দেখো, পেছনে টায়ার, সামনে টায়ার, পুরা brand new. Second hand যতই আমরা নতুন ফ্রেশ দিই, একটা না একটা সমস্যা ছোটো মোটো থাকবই, 1-1.5 হাজার টাকা, 2000 টাকার কাজ থাকেই। এটা অন্যান্য শোরুমে যদি কয় যে দাদা এক টাকারও কাজ নাই, তোমরা নিয়ে যাও, এরকম কোনো দিন হয় না। সেকেন্ড হ্যান্ড বাইকের ক্ষেত্রে PkP motors থেকে কিনো আর যেখান থেকে কিনো, PKP second hand বাইকের ক্ষেত্রে 1,500-2 হাজার টাকা একদম মিনিমাম খরচা লাগবে। এরপরে কুমকুম লাগাইবা, ফাউন্ডেশন লাগাইবা, সাজাইবা, এগুলি হইলো সম্পূর্ণ মালিকের লাইবিলিটি। 60-র মধ্যে ওনারশিপ ট্রান্সফার করাই দিয়ে দিমু, পুরা 5000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিমু। 55,000-এর মধ্যে ownership transfer, insurance, pollution সব কিছু up to date করাই দিয়ে দিমু। দুর্গা পূজার মরশুমে এই ডোমিনারের লেগে চার পাঁচজন কাস্টমার আইছিল। আমরা ভালোবাসার টানে এক ভাইয়েরে দিছিলাম, 5000 টাকা বুকিং প্রাইস দিয়া গেছিল। এই 5000 টাকাটা যে আমরা কেন নিলাম, আজকে আমরা কিন্তু অনেক খেসারত দিতাছি, অনেক খেসারত দিতাছি। এই 5000 টাকা আমি ফেরত দিয়া দিতাম ওই ভাইয়েরে, ফোন করছি, ফোন উঠাই নাই, ঠিক আছে, না বাইক নিল না 5000 টাকা নিল। যাই হোক, তো বাইনার টাকাটা কোনো জায়গাতেই ফেরত নাই, ফেরত দেওয়া হয় না। এরপরে আমরা চেষ্টা করছি ভাইয়ের লগে কন্ট্যাক্ট কইরা ভাইয়ের 5000 টাকা ফেরত দেওয়ার লাগে। আমরা কত টাকা লস দেখো, হিসাব করো, ভাইয়ের 5000 টাকা লস, সঙ্গে আমরা কত টাকা লস। আর যাই হোক, আমরা এই যে ডোমিনার 400 আজকের ভিডিওতে এমন আনবিলিভেবল অফার দিয়া দিমু, যারা ভিডিও দেখে থাকো তারা মাস্ট শেয়ার করবা যদি কিনতে না পারো। এই ডোমিনারের ক্ষেত্রে আমরা মাত্র 97,000 রাখুম। এর আগে দেখো 1 লাখ 10, 1 লাখ 5 রাখছিলাম। 97-এর মধ্যে আমরা পুরা মানে ওনারশিপ ট্রান্সফার হইতে insurance, pollution, everything আমরা কইরা দিয়া দিমু। 2019-এর Dominar, fully fresh in condition, কোনো জায়গাতে কোনো ধরনের স্ক্র্যাচ নাই ভাই। তোমরা যদি ভিডিওর মাধ্যমে এই কথা কই তাইলে কিন্তু বিশ্বাস করতা না, কারণ আমরা হইলাম সেলার, আমরা সব বাইকটার ক্ষেত্রে আমরা ভালো কইয়া বিক্রি করুম। এরপরেও আমার ভিডিওর স্টেটমেন্ট ওইটার সাথে জিনিসের সাথে মিল আছে কিনা তোমরা নিজেরা দেখে সেরা আয়া চালায়া কিনা নিয়ে যাও। ওকে গাইস, আমরা যতটুকু পারছি অতটুকু ডিসকাউন্ট দিয়ে দিছি, এর উপরে আর কোনো কিছু পারতাম না। প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা স্কুটির ক্ষেত্রে আমরা 1-1.5 হাজার টাকা মার্জিন রাখিয়া সেরা কিন্তু আমরা রেট কইছি। এরপরে কিন্তু আর দেওয়ার মতন কিচ্ছু নাই। ভালোবাসা আপ্যায়ন করলে এখন, মানে কি কইতাম এটা, এরপরে দাবি করলে কিন্তু অন্যায় দাবি হইব, অন্যায় আবদার হইব। তোমরা তাড়াতাড়ি দেরি না কইরা ঝটপট স্ক্রিন দেওয়া নাম্বার কল কইরা কোনটা লাগবো না লাগবো বুকিং করে লইতে পারো। আর নাইলে কিন্তু পরবর্তী সময় কিন্তু মিস হয়ে যাবো। এরপরে ফোন কইরা সেটা দাদা ইস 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 কিন্তু আর কোনো লাভ হইতো না। সো গাইস, আজকে লেগে ভিডিও এখানে শেষ করতেছি। আর সবাই প্রার্থনা করবা আমরা যে কাজে যামু ওই কাজ যাতে সাকসেস হয়। আর সবাইরে আবার নববর্ষের ভালোবাসা, আন্তরিকতা, আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, safe and secure থাকবা। টাটা।